সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২ আগস্ট ২০২১ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। সোমবার একটু ছোট, শুক্রবার একটু বড় হয়। তা আজ সোমবার দেখছেন একেবারে হাট কানাই কানাই বলা যায় পরিপূর্ণ। যদিও সকাল থেকে প্রচুর বৃষ্টি, এই যে দেখেন নিচের অবস্থা, তারপরেও ব্যাপক পরিমাণ বিক্রেতা এসেছে। যে পরিমাণ বিক্রেতা এসেছে সে পরিমাণ কিন্তু ক্রেতা নাই। তারপরে আমরা একটু এই হাটে এই প্রতিবেদনে খামার করার জন্য বর্তমান সময়ে সবচেয়ে উপযোগী যে গরুগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, সেই গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এ পাশে রাখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
এটা আপনার চাচা?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা চাইলেন দাম?
দাম যাচ্ছে 42 বাবা।
৪২। এত বেশি চাইলেন কেন?
হ্যাঁ না খাই বল না ভাই, বেশি করছে।
বেশি না? ও শাহিওয়াল।
সত্য কথা, ইমে হাত থেকে কথা নাই ভাই, কথা নাই।
কত হলে বিক্রি করা যাবে চাচা এটা?
বিক্রি 36 করতে।
৩৬ বলছে।
হ্যাঁ, 7,000 হলে শান্তি হলে বিক্রি করবো।
আপনি কত হলে ছাড়বেন? ৩৭,০০০ হলেই বিক্রি হবে। এই যে এটা দেখে আপনার শাহিওয়াল বলে দাবি করছে।
না ভাই না,
আমরা একটু দেখাই, এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো।
আমি দিবে চাইছি গরু।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা আপনার চাচা? আচ্ছা, এটা দেশি না শাহিওয়াল?
শাহিওয়াল।
শাহিওয়াল, হালকা শুধু নাভি জোড়ানো। কত দাম চাইলেন?
36
৩৬। কত ক্রেতা কত দাম বলে চাচা?
30
৩০ বলে। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
32 33।
৩২-৩৩ হলে এটি বিক্রি হবে। যে আমরা একটু দেখাই, আমরা একটু সামনের দিকে যাব। দেশি গরুগুলো দেখছি, দেশি গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা কিন্তু ষাঁড় গরুগুলোরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি এই প্রতিবেদনে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসলেন?
আজকে বেশি বা 60
চারটা বিক্রি করছেন, মোটামুটি হয়েছে একটু লাভ।
হয়েছে।
আচ্ছা ধন্যবাদ। এই যে এটা কত টাকা চাইলেন চাচা দাম?
চাচ্ছি বা 32
৩২। ৩২ চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বলে চাচা?
কইছে বা 27 28
২৭-২৮। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
29 হলে বেচবো।
২৯ হলে, এর নিচে দিবেন না? এই যে এটা ২৯ হলে বিক্রি হবে।
কম করে কর, কম করে কর।
আমরা একটু দেখি। আর তার পাশেরটা চাচা? হ্যাঁ
এ দাম বা 36।
৩৬। ওইটা কত দাম বললো?
এর দাম কইছে বা 29 28।
২৮-২৯। কত হলে দেওয়া যায় চাচা ওইটা?
এটা 30 হলে বেচা যায়।
৩১, এর নিচে দেওয়া যাবে না। এই যে এটা ৩১ হলে বিক্রি হবে।
আমরা একটু দেখাই, 31 হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু এই যে এপাশে দেখছি দেশি কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। এই যে এইটা চাচা আপনার, এটা কত টাকা চাইলেন চাচা দাম? 30,000 বলছে, দেওয়া যায় না? কত হলে বিক্রি করা যাবে চাচা? কত? 32। এই যে 32 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ 32। আর ও পাশেরটা চাচা মনে হচ্ছে উড়োজাহাজ যাচ্ছে নাকি? আর এটা এটা চাচা, এটা এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা হ্যাঁ
এটা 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 একবারে 32 হলে বেচবো।
32। আর এটা এটা হ্যাঁ এটা 28 হলে, এই যে এটা 28,000 হলে বিক্রি হবে।
এটা এটা 28 হলে বেচবো।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 28। আচ্ছা, আমরা একটু এখানে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
কি অবস্থা চলতেছে?
চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কত টাকা চাইলেন দাম? 35, চাওয়া দাম 35। আচ্ছা, এটা দেখাই কত ক্রেতা কত দাম বললো? 28, 29। কত হলে বিক্রি করা যাবে? 2000, মানে 32। এই যে এটা 32,000 হলে বিক্রি হবে, যেটা ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 32 কেজি পাশে। চাচা ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন? আজ কয়টা নিয়ে আসছিলেন? একটা শুধু বিক্রি হয়েছে। আর আজকে বাজার অবস্থাও কি ভালো না? আচ্ছা, এটা কত টাকা চাইলেন চাচা এই সারটা?
এটা 23.5।
23.5। সার তো না, সার না বকনা? সার। কত ক্রেতা কত বলে? 20। কত হলে দেওয়া যাবে? 22,000 হলে। এই যে এটা দেখাই আপনাদের, 22,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এই যে তার পাশেরটা চাচা, এটা কত চান? এটা কত? 28.5। কত বলে ক্রেতা? 25 ভাঙ্গো 25। লাস্ট কত হলে দেওয়া যায়? 26.5। 26.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব। চাচা কত চাইলেন এটা দাম? 28। কত বলে?
আচ্ছা আচ্ছা,
20-এর নিচে আছে, 20-এর নিচে।
কত বললেন ভাইজান?
বলতেছি 20-এর নিচে আছে কিনা।
20-এর নিচে। আসছিলেন কোথা থেকে?
আমরা পাবনা থেকে ভাই।
পাবনা। আজকে কি নিলেন?
হ্যাঁ, অনেক গরু কিনছি।
অনেকগুলো। আজকে বাজার দরটা কেমন?
বাজার আছে একটু খারাপই, মানে দাম বেশি।
খারাপ মানে বেশি দাম? আবার বিক্রেতারা বলছে আজকে দাম কম বৃষ্টির জন্য।
আর বৃষ্টি তো না, মানে কি অনেক পার্টি তো, একটা সব হাট বন্ধ জায়গায় জায়গায়, মানে একটা হাট, এই জন্য দামটা বেশি, পার্টি বেশি, পার্টি বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু খোলা, একটু দামটা বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কত হলে নেওয়া যায়? আপনি কত হলে নিতে পারবেন?
যে আপনি 20 হলে আর কি।
20 হলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে চাচা?
6,500 হলে দেওয়া যাবে।
6,500, 26.5। এই যে বিক্রেতা বলে 26.5, ক্রেতা বলে 20,000। এটা দেখছি,
আমরা বেশি খাবো বেটা, আমরা ব্যাপারী বলো না। হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী দাম 8,500। দাম চাও কাকা, আমার চোখে খাটে না। বাচ্চাকে দিস না শালা। কুলাকে বেটা এই জায়গায়।
সমস্যা নাই, সমস্যা হলে আমার আরেক টাকায় আমি নিয়ে যাবি।
কুলাকে ওই সাইডে।
এটা কত হলে নেওয়া যায় ভাইজান?
এখন দেখি ভাই একটু।
আচ্ছা আচ্ছা, দেখাশোনা চলছে। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা করবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার এটা ভাই ষাঁড় তো না? ষাঁড় গরু, ষাঁড়। কত টাকা দাম চাইলেন?
দাম তো 36 আছে ভাই।
36 চাচ্ছিলেন। কত ক্রেতা কত দাম বলে?
এই 1000 কত
1000 মানে 31। কত হলে দেওয়া যাবে?
32।
32 লাস্ট। এই যেটা সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ 32।
হ্যাঁ ভাই দেখুন, হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই কি খবর, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়ে এসেছিল 9টা ভাইয়া।
9টা হইলো বেচা কিনা?
হ্যাঁ 9টা হচ্ছে, আর 3 গুণা আছে। হ্যাঁ 6টা হয়েছে ভাইয়া।
3টা আছে, 6টা হয়ে গেছে। আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাইলেন?
এইটার দাম চাইলে আমি 36 আছে ভাইয়া, বেচা আমি 32 হলে দিয়ে দেবো ভাইয়া।
32 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ 32 হলে দিয়ে দেবো।
দেশি দেশি দেশি।
হ্যাঁ দেশি দেশি সাইওয়াল, সাইওয়াল ভাইয়া, নাভি আছে সাইওয়াল।
হাঁকাও খালি একটু নাভি থাকলে খালি শাহিওয়াল হয়ে যায়।
না সাইওয়াল, এটা সাইওয়াল দেখ।
শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল।
আচ্ছা ধরলাম শাহিওয়াল।
ধন্যবাদ।
আচ্ছা ওইটা কত টাকা চাইলেন ওইটা?
সাইওয়াল বাচ্চা। এইটার দাম চাইছি আমি দাম চাইছি 8,000, 28 বেচবো এটা করে 5,000 হলে বেশি দেবো।
হ্যাঁ 5,000 মানে 25 হলে, 25,000 হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ 25, 25 হলে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ 25 হলে বেশি দেবো।
সর্বশেষ 25,000 হলে।
হ্যাঁ 25 হলে দিয়ে দেবো।
আচ্ছা ধন্যবাদ ভাইজান। আমরা একটু সামনের দিকে যাব।
আমরা একটু দেখি। ভাই, এটা কি বিক্রি হয়ে গেল?
না না, হয়নি হয়নি, দেখো।
আচ্ছা, আপনার এটা চাইলেন কত দাম এটা?
হয়। দাম চাওয়া 46 দাম চাইছি ভাই।
46। কত বললেন ভাইজান?
ভাই 40 ভাঙা কইছি।
40 ভাঙাবে না?
না ভাঙবা।
কত হলে আসবে?
এই যাক এখন এদিকে আমার সাথে ভাই।
তুমি হিসাব করে কও মামু, তুমি
46। বেশ সুন্দর সাইজ।
কত দিবে তুমি বলো তো? আমি কোনো কথা কব না, তুমি কত দিবে বলো তো? কবার করে আসি কত কত দিবে? আবার
আমরা একটু দেখি এ পাশে। ভাই ভালো আছেন? এ কেমন চাইলেন এটার দাম? কত ভাই?
85।
85 জোড়াটা। এই যে দেখেন জোড়াটি 85। কত খরিদ্দার কত দাম বলে? 75 72, এই যে 72 75 দাম বলছে। এই যে এটি এবং এই যে এটি। আচ্ছা, কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 80 থেকে কিছু কম। এই যে বেশ সুন্দর সাইজ, সুচা লম্বা। 77 পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা কার? এটা কার? আপনার কিনতে আসেন না বিক্রি করতে আসেন?
বিকাবো ভাই।
বিক্রি। দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 52,
52। কত ক্রেতা কত দাম বলে ভাইয়া?
44, 45,
44 45। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
7,000 হলে দিয়ে দেবো।
7,000 বলতে 47। এত দাম বেশি এটা আবার? 47 শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।